কবিতার নাম ধর্ষিত মেয়ে এবং মৃত সে। শুধু আরজি করের ধর্ষণকাণ্ড নয়, আমাদের গোটা দেশে যত নারী ধর্ষিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, সবের বিরুদ্ধেই এই কবিতা। আমাদের সমাজের এই অবক্ষয় নিয়ে, আমাদের ভবিষ্যৎ ধ্বংসের মুখে চলেছে, সেই কথা পরিপ্রেক্ষিতেই আমার এই লেখা। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। হোক সে মেধাবী কিংবা বোধের অভাবী, আমাদেরই মেয়ে সে। কেন ধর্ষিত শত শত নারী আমাদের এই দেশে? গেছে তার প্রাণ যার সন্তান, অসহায় সে মা। ভুলে যাবে দেশ মিছে অবশেষ মায়ের বুকেতে ঘা। সোনার রে খাদক মাংস লোলুপ যেই তুই হোস না, একই মাংস মায়েরও শরীরে, এটা তো ভুলিস না। তোরই মা মেয়ে মিশে এক হয়ে ধর্ষিত ওই নারী, নেই মনুষ্যত্ব বাঁচার সত্য, কোন জাতীয় পশুর তুই মুখোশধারী? দাও গো রাজা কঠিন সাজা প্রতিটা পাষণ্ডকে, সকল ধর্ষকের চরম শাস্তি চাই, শয়তান কাঁদুক শোকে। নমস্কার।